প্রেম করে যারা বিয়ে করে, তিনটা ক্ষতির সম্মুখীন তারা হবে। এক, সারা জীবন বাবা মার বদদোয়া থাকবে। ইংল্যান্ডের রানী এলিজাবেথের মেয়েও নিয়ে আসেন, এরপরেও বাপ মা ঘুমের মধ্যে হঠাৎ জেগে উঠবে, মনে পড়বে তাদের ছেলেকে মন দিয়ে একটা মেয়ে বিয়ে করাইতে পারে নাই, নিজের ইচ্ছায় একটা নিঃশ্বাস ফেলবে, আহ বলে। এই এক নিঃশ্বাসে আপনার সংসার ধ্বংস। যে সমস্ত যুবকরা বিয়ের আগে ওই নারীর সাথে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর সম্পর্ক করে রেখেছে, ওই যুবকরা কখনোই স্ত্রীর সম্মান পাবে না, পাবে না, পাবে না। ওই মেয়ে বিয়ের পর বলবে, "এই, তোরে তো চিনি আমি বেটা, আমার লগে জামাইগিরি দেখস, তুই না সারা রাত কান্না করতি আমার লগে মোবাইলে, তোরে টাকা নিতে আমার বাপের পকেট থেকে চুরি করে টাকা আনি দিছিলাম তোরে না?" কথা কন, কথা কন, ঠিক কিনা বলেন? বিবির সম্মান পাবেন না। তিন, সবচেয়ে মারাত্মক কি জানেন? প্লিজ, আপনার পরিবার, ভবিষ্যৎ প্রজন্মকে যে কেউ বলবে, "এই, তোর বাপ মা তো বেটা নিজের ইচ্ছায় বিয়ে করছে, তোর বাপ মা তো প্রেম করে বিয়ে করছে, পালিয়ে বিয়ে করছে, বাপ মারে সমাজরে অবাধ্য করে করছে।" এই একটা কথা যদি বলে আপনার ছেলে মেয়েকে, তারা আর কখনোই ওই সিচুয়েশন ফেরত আনতে পারবে? লজ্জা পেয়ে চলে যাবে।